শব্দ তুলে পাখিরা তাদের নীড় ছাড়ছে। ধরণীতে অন্ধকার কেটে আলো ফুটেছে, চারিদিকে পরিষ্কার। গ্রামের সকালটা এত সুন্দর হয়, কোনো শোরগোল নেই, শুধু পাখিদের ডাকা, নিরিবিলি প্রকৃতি। আলো ফুটতেই কুয়াশার ঘুম হালকা হয়ে এলো। কিছুক্ষণের মাঝে ভেঙেও গেল। পিটপিট করে তাকালো, সামনে শিশিরের লোমশ বুক দেখতে পেল। সে এখন শিশিরের কোলের ভেতর। রাতে হয়তো শিশির একপাশে শুয়ে নিয়েছে, দুজনাই কাত হয়ে শুয়ে। কুয়াশার মাথা শিশিরের বাহুতে, শিশির বালিশে মাথা দিয়ে ঘুমোচ্ছে। একটা বালিশে আর জায়গা হয়নি। কুয়াশা ভালোভাবে দেখল শিশিরের নগ্ন শরীর, হয়তো গরমে শার্ট খুলে ফেলেছে। মাথা তুলে শিশিরকে দেখল। মুখটা দেখতেই আনন্দরা খুশিরা শুকরা এসে ভিড় জমালো। এই বুকটা অতি শান্তিময় জায়গা। এই বুকে শুয়ে সারাটা জীবন অনায়াসে পার করে দেওয়া যাবে। সামনে এই ছেলেটা তার পূর্ণতা, তার স্বামী, তার জীবনসঙ্গী, তার অর্ধাঙ্গ, প্রণয়ের উথাল পাতাল ঢেউ। এই ছেলেটাকে দেখলেই এখন সুখ সুখ লাগে, সাথে অনুরাগ জাগে। আগে যেমন দেখলে হিংসে আসতো, সেসব কাজই করে না আর। আচ্ছা, কেন করে না হিংসার কাজ? সে এখন তার মনের মানুষ বলে, তার অনুরাগ বলে, তার প্রণয়ের পূর্ণতা বলে, নাকি তিন কবুল বলা অর্ধাঙ্গ বলে? এই সমস্ত জিনিসই বলে। আর আগের মতো হিংসাত্মক নজর আসে না মানুষটার প্রতি। শুধু ভালোবাসা পেতে মন চায়। মন চায় এই ছেলেটা তাকে মন উজাড় করে ভালোবাসুক, তার বুকে এভাবেই চিরকাল আগলে রাখুক। ভেবেই মিষ্টি হাসল। মাথা নিচু করে শিশিরের নগ্ন লোমশ বুকে গভীর গাঢ় করে ঠোঁট ছুঁয়ে চুমু আঁকল। নড়ে উঠল শিশির। দুহাতে বউকে সে বন্দি করে রেখেছে। কুয়াশা আবার মিষ্টি হাসল। মাথা তুলে অনিমেষ অবলোকন করতে থাকলো স্বামীকে। রাতের কথা মনে উঠল, শরীরে কাটা দিয়ে উঠল, শিরশিরে অনুভূতি হলো। সেই শিরশিরানি অনুভূতিতে স্বামীর বুকে আরেকটু ঢুকে যেতে চাইল। শিশির বুকের মাঝে নড়াচড়া পেয়ে ঘুম হালকা করল। চোখে প্রকৃতির আলো পড়তেই ঘুম ভাঙল। পাখিদের কিচিরমিচির শব্দ কানে ভেসে এলো। নিজের বাহুতে বুকের মাঝে বউকে অনুভব করলো। বিড়াল ছানার মতো করে কাচুমাচু করছে, যেন সে জোর করে কোলের ভিতর আটকে রেখেছে আর বিড়াল ছানাটা ছুটতে চাইছে। মস্তিষ্ক কথাগুলো ধারণ করতেই চোখ বন্ধ অবস্থায় ঠোঁটে হাসির রেখা আসলো। ঠোঁট দুটো টান টান হলো হাসিতে। আপন হাতে আরেকটু শক্ত করলো বাহুবন্ধনী। সেও যেন তার ঝগড়ুটে আহ্লাদি বিড়াল ছানা বউটাকে আরেকটু ঢুকিয়ে আগলে নিতে চাইল বুকের মাঝে। এটা তার প্রাপ্তি, তার পূর্ণতা, তার অর্ধাঙ্গিনী, তার সুখ। পরিবারের সকলে সত্যি জীবন সাজিয়ে দিয়েছে। এর থেকে আপনময়, সুখময়, রঙিনময় অনুভূতি আর দুটো হয় না। হয় না। বড্ড আপনময় অনুভূতি। আসলে দুজনার এত জলদি প্রণয়ের টান বোঝা শুধু আর শুধুমাত্র একে অপরের প্রতি খাঁটি অধিকার বোধের জন্য, তিন কবুলের জোরে, পবিত্রতার সম্পর্কের নামে, পবিত্রতার ছোঁয়াতে।
নিজ দায়িত্বে অধিকার বোধ দেখিয়ে প্রণয় পরিপূর্ণ করতে পেরেছে। এই বিয়ে নামক বন্ধনে যদি দুজনে আটকে না পড়তো তবে কি প্রণয়ের ছোঁয়া এদের মাঝে এসে হানা দিতে পারত? পারত না, কখনো পারত না, কারণ তারা জনম শত্রু ছিল। আর এখন যে ঝগড়া চুলোচুলি করে সেটা পুরোটাই অভ্যাসে করে, কোনো হিংসা থেকে না। হিংসা তাদের কাজ করে না, কারণ সম্পর্কে তাদের নমনীয়তা এসেছে। একে অপরকে ভালোবাসা বলে দাবি করতে শিখেছে। তাদের সম্পর্কে একটা অধিকারের নাম এসেছে। তারা অধিকার খাটিয়ে বলতে পারবে তারা স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী সম্পর্কের জোর একটা আল্লাহ প্রদত্ত জোর, আদিম নিয়মের আদিম জোর। শিশির চোখ খুলে তাকালো, মাথা নিচু করে বাহু বন্ধনীতে থাকা বউয়ের দিকে তাকালো। বুক থেকে মুখটা সরিয়ে বউয়ের সদ্য ঘুম ভাঙা মুখটাতে নজর দিল, যেটা রোজকার অভ্যাস হয়ে গেছে তার। ঘুম ভেঙে জোরে নিঃশ্বাস টেনে আগে বউয়ের গলার মধ্যভাগে সুবাস নেবে, এরপর মুখ অবলোকন করবে। শিশিরের নড়াচড়া টের পেয়ে কুয়াশা মুখ তুলে তাকালো, নজরে নজর পড়ল। কুয়াশার বুক ধুক করে উঠল। নতুন নতুন প্রণয়ের সঙ্গীত এই মানুষটাই, যা এতগুলো বছরে কেউ দখল করতে পারেনি। শিশির মুচকি হাসল, সালাম দিল বউকে। কুয়াশাও সালাম নিয়ে সালাম দিল। বউয়ের সালামে জবাব দিয়ে মুচকি হেসে ললাটে অধর চুম্বন করলো বউয়ের। এরপর জিজ্ঞাসা করলো।
সারা রাত যে আমার শরীরের উপর রাজ করে রাত কাবার করলি, তার রানী সাহেবার ঘুম কেমন হলো এই রাজার রাজমহলে?
কুয়াশা খিলখিল করে হেসে ফেলল তা শুনে। দাম্ভিকতার সাথে উত্তর করল।
যে রাজা সর্বদা তার রানীকে বুকে আগলে রাখে, সেই রানীর ঘুমটাও কি খারাপ হতে পারে?
মুচকি এবং প্রশান্তিময় হাসি ফুটল ঠোঁটে। হাসল কুয়াশা অমায়িক, বলল।
ছাড়ো, অনেক সকাল হয়ে গিয়েছে।
শিশির শুনে হাতের বাঁধন আলগা করে দিল। কুয়াশা এবার উঠে বসল। আজ কাজা নামাজ আদায় করতে হবে দুপুরে ভেবে দীর্ঘশ্বাস ফেলল। শিশিরের বাম হাতটা অবশ হয়ে গেছে, তাই ঝাড়া দিতে লাগলো। কুয়াশা দেখে বলল।
বালিশ দিতে পারতে।
একটা বালিশে তো হতো না।
কুয়াশা কিছু বলল না আর বলল।
লজ্জা করছে আমার, বাইরে যাব কি করে?
শিশির নজর তুলে তাকালো কুয়াশার চোখের দিকে তাকিয়ে থেকে বলল, বলেই উঠে পড়ল।
তুই আগে চলে যা, আমি বালিশ নিয়ে আসবো, সমস্যা হবে না। আর এত লজ্জারই বাকি আছে। অদ্ভুত, আমি কি তোর বয়ফ্রেন্ড? স্বামী তোর।
তবুও বড়দের সামনে পড়লে লজ্জা পাবো। ঘর রেখে ছাদে শুতে এসছো, তোমার তো আবার শখ জেগেছিল, শখেরও বলিহারি বুড়োল একটা।
ফোন ওড়না তুলে নিয়ে গায়ে জড়াতে জড়াতে ধাপধুপ করে পা ফেলে স্থান ত্যাগ করল। দরজা খুলতে সকলের কথা শোরগোল শোনা গেল। সকলে উঠে গেছে। ইস, কি লজ্জাজনক পরিস্থিতি। সে সিঁড়ির উপর থেকে শশীকে কল করে 1 মিনিটের মধ্যে সিঁড়ি ঘরের কাছে আসতে বলল, যাতে লজ্জাটা কম হয়। দেখলেও যেন কোনো প্রশ্নের মুখে না পড়া লাগে। হাজার স্বামী হোক, বড়দের কাছে অতি লজ্জাজনক এটা। এদিকে শিশির আহাম্মকের মতো বউয়ের ঝাঁঝওয়ালা বাণী গিলল। যাক বাবা, যার জন্য সারা রাত চুরি করলো সেই চোর বলে গেল। বুকে শুয়ে রাত কাটালো, এখন সেই ঝাঁজ নিয়ে বলে গেল। এই বউ জাতিগুলো বড় অদ্ভুত, সারা জীবন সংসার করেও বোধহয় মন বুঝতে পারবে না, ভেবেই বিড়বিড়ালো সে।
কিরকিটে একটা।
বলে পাশ থেকে শার্ট তুলে নিয়ে গায়ে জড়ালো। বোতাম লাগাতে লাগাতে মিষ্টি পরিবেশটা অনুভব করলো। শীতল বাতাসটা অতিশয় মিষ্টি লাগছে। খোলা আসমানের নিচে শুয়ে বসে রাত সকাল অনুভব করলো। ইস, কি রোমাঞ্চকর অনুভূতি, ভেবেই হাসলো। আল্লাহর কাছে দোয়া চাইলো ভবিষ্যতের দিনগুলো যেন এর থেকে সুখময় হয়। সকাল 9টা। সকলকে খেতে ডাকা হয়েছে। সকলের জন্য হালকা পাতলা নাস্তার আয়োজন করা হয়েছে। ভাত করেনি, রুটি, পরোটা, আলু ভাজি, ডিম ভাজি, মাংস রান্না ছিল, সেটা জ্বালানো হয়েছে। রাতের মতো করে আবারও পাটি বিছানো হয়েছে। একে একে সকলে এসে খেতে বসলো। শিশির এলো। সে নিচে নেমে গোসল করে নিয়েছে। শরীরে কেমন ঘামে চিপচিপে ভাব লাগছিল, এছাড়া ধুলো লেগেছিল, আর তার থেকে বড় কথা নিজের কাছে কেমন যেন লাগছিল। রাতের কথা ভেবে গোসলই করে নিয়েছে। সকলে বসতেই খাবার দিল জিনিয়ারা। শিশিরের সাথে চোখাচোখি হলো কুয়াশার। এদিকে রিজভিরা মিটমিট করে হাসছে। নিহার শিশিরকে দেখছে, খাচ্ছে আর হাসছে। শশী কুয়াশার পাশে বসেছে, অন্য পাশে স্মৃতি। কুয়াশা সকলের থেকে পালিয়ে বেড়াচ্ছে। এই বিচ্ছু বাহিনীরা সকলেই টের পেয়ে গেছে সে ঘরে ছিল না। শিশির নিহারের হাবভাব দেখে ভ্রু কুচকালো, বলল,
কিছু বলবি? তুই যে একটা ফাজিল তা আমার থেকে ভালো আর কে জানে।
নিহার দাঁত কেলালো, শব্দবিহীন। তারা ফিসফিস করে কথা বলছে। শিশিরের আরেক পাশে রিজভি বসা, নিহারের পাশে শান্ত। নিহার বলল,
বলেছিলাম না এবার ঠোঁটে কামড় কনফার্ম খাচ্ছিস। আমার কথা ভুলে গেছে। তোর ঠোঁটে কামড় খাওয়া ডান, মিষ্টিবালা।
শিশির ভ্যাবাচাকা খেয়ে গেল। রাতের কথা মনে হলো। কুয়াশা তো কামড় দিয়েছিল, সেটার কথা এরা জানলো কি করে? কেটে টেটে গেছে নাকি? কই সে তো কিছু বুঝলো না, আবার দেখলো না। ভরকানো কণ্ঠে বলল,
কি যাতা বলছিস?
পাশ থেকে রিজভি মুখ এগিয়ে নিয়ে ফিসফিস করে বলল,
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি দোস্ত, তো ঠোঁট কাটা।
আরও ভ্যাবাচাকা খেল শিশির। কি একটা জ্বালা, এদের জন্য একটু রোমান্স করেও শান্তি নেই। ইগলের মতো সব টের পেয়ে যায়। এই বেয়াদব গোবর ঠাসার জন্য সবসময় এমন পরিস্থিতিতে পড়তে হচ্ছে। বেয়াদবটাকে আসতে দিলাম, উল্টো সে আবার জোরে দিল। ভেবেই কুয়াশার দিকে কিরমির করতে করতে কটমট নজরে তাকালো। কুয়াশা ভ্রু কুচকালো। খাওয়া দাওয়া পর্ব শেষ করে সকলে বিশ্রাম নিতে বসলো। বড়রা অনুষ্ঠানের আয়োজন শুরু করে দিল। রান্না বান্নার জন্য একটা লোক আনা হলো, কারণ মানুষ বেশি না হলেও আবার কমও না। এতগুলো মানুষের রান্না বাড়ির লোক দিয়ে করা সম্ভব হবে না। তাই হানিফ সাহেব বাবুর্চি আনলেন। বাড়ির উঠানে আয়োজন করলেন রান্নার। জিনিয়া, সৌরজ, মিহির, শশীর ভাবি, সিমি সকলে সাহায্য করছে। দুপুর 12টা। শশীকে কুয়াশারা গোসল করিয়ে তৈরি করছে। শাড়ি পরানো হচ্ছে শশীকে। অনুষ্ঠান নামাজের পর শুরু হবে। কুয়াশাও গোসল করে নিয়েছে। এক ঘরে তৈরি হচ্ছে সব। শশীর কাজিনরা, চাচারা সকলেই এসেছে। কাজিনরাও এসে কুয়াশাদের সাথে যোগ দিয়েছে। পাড়ার কিছু মহিলারা সকাল থেকে এসে বারবার ঘুরপাক পাচ্ছে। গ্রামের মানুষ বলে কথা, তারা সব বিষয়ে কৌতূহল বেশি দেখায়। 12:30টার দিকে আজান দিলে বড় থেকে ছোট সকল ছেলেরাই গোসল করে জুম্মার নামাজে চলে গেল। কুয়াশা আজ শাড়ি পরেছে, গাঢ় সবুজ রঙের সিল্ক জামদানি শাড়ি। অসম্ভব সুন্দর শাড়িটা। অল্প কিছু জায়গায় কালো রঙের কাজ করা। ঈশা স্মৃতিও শাড়ি পরেছে।
বৃষ্টি ইয়াসমিনও পড়েছে। খুব বেশি গর্জিয়াস কেউ সাজেনি, আবার ড্রেস আপও কেউ গর্জিয়াস পরেনি, সবটাই সিম্পল। অনুষ্ঠান অনুযায়ী সকলের সাজগোজ সহ আয়োজন। নামাজ শেষে সকলে চলে এসেছে। আয়োজনও জমজমাট হয়ে গেছে। শশীকে সুন্দর একটা লাল শাড়ি পরানো হয়েছে, হালকা মেকআপ, সাথে সিম্পল কিছু জুয়েলারি। মায়াবী শ্যামবর্ণ, মুখটা অপূর্ব লাগছে। গোলগাল বাচ্চা সুলভ মুখশ্রী, যে দেখবে সেই মাশাল্লাহ বলবে। চিকন ফিনফিনে শরীরটা এখনো গায়ে বাড়ল না। বড় বড় ডাগর আখিগুলো কাজলে রাঙানো। সকলে শশীকে তৈরি করার পর একসাথে বলে উঠল মাশাল্লাহ। শশীর লজ্জায় চিবুক বুকের সাথে নুয়ে গেল। কিছুক্ষণ মেয়েরা ঘরে বসে গল্প করল।
বুঝলি কি করে?
শিশিররা সকলে মিহিরের ঘরে বসে আছে। কিছুক্ষণ পর অনুষ্ঠান। ওরা পাঞ্জাবি পাজামা পরেছে। শিশিরের পরনে কালো রঙের পাঞ্জাবি, নিহার সাদা পাঞ্জাবি পরেছে। উপস্থিত সকল ছেলেকে আকর্ষণীয় লাগছে। দুপুর 3টা বেজে গেছে। জাকির মালিথা, জাহিদ মালিথা, হানিফ সাহেব অনুষ্ঠান শুরু করার কথা জানালেন। নিহারদের ডাকা হলো। শিশির মুচকি হেসে নিহারের হাত ধরলো। এরপর নিয়ে এগুলো ডাইনিং রুমের দিকে। ঘরটা বড়, সেখানে এক সাইডে সোফা দিয়ে চেয়ার দিয়ে বসার আয়োজন হয়েছে। নিহাররা বাবাদের পাশে গিয়ে বসলো। একটু পর শশীকে আনা হলো। শশীরা ঘর থেকে বেরিয়ে সেখানে পা দিতেই সকলে অপলক চাইল। শিশিররা তো হাই হয়ে গেছে তাদের এক একজনের বউ প্রেমিকা হবু বউকে দেখে। সকলেই শাড়ি পরেছে, মনে হচ্ছে কয়েকটা পরী আসমান থেকে জমিনে নেমে এসেছে। শান্ত তো শশীর একটা চাচাতো বোনের উপর পিছলাই খেল। মেয়েটা শশীর মতো চিকন চাকন, কিন্তু শশীর 1.5 বছরের বড়, নাম শোভা। মেয়েটা সুন্দরী নিঃসন্দেহে। শিশির হাঁ করে কুয়াশার দিকে তাকিয়ে গাঢ় সবুজে পুরোই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আপন মনে বলে উঠল,
ইস, বউটা আমার সত্যি অপূর্ব অপ্সরা, কি অপূর্ব লাগছে।
শশীকে দেখে নিহার তাকিয়েই রইল। লাল শাড়িতে কি দারুণ লাগছে। আজই বিয়ে করে ফেলতে মন চাচ্ছে, কিন্তু খারুজ শ্বশুরটা আবার শর্ত জুড়ে রেখেছে ভেবেই বিরক্ত হলো নিহার। রিজভি স্মৃতিকে দেখে পুরোটাই হা লাগছে, কখন মাছি ঢুকে যাবে। শিশির গুঁতো দিয়ে আস্তে করে বলল,
হা বন্ধ কর বেয়াদব, মাছি ঢুকে যাবে।
দোস্ত, আমি বিয়ে করব।
শিশিরের ফিসফিস করে বলেছিল, কিন্তু রিজভি একটু জোরেই বলে ফেলেছে কথাটা। প্রায় অনেকেই শুনে নিয়েছে। শুনেই সকলে দমফাটা হাসিতে মত্ত হলো। স্মৃতির অবশ্য শুনেনি, তাই হাসির কারণটা অজানা তাদের। ভ্রু কুঁচকে চেয়ে রইল সব। ঈশা, বৃষ্টি, ইয়াসমিনকেও অসম্ভব সুন্দরী লাগছে। মিহির ঈশাকে এভাবে শাড়িতে দেখে আরো মুগ্ধ হলো। ছেলেটার অনুভূতিকে পাত্তা দেয় না এই মেয়ে। না, এর একটা বিহিত করতেই হবে ভাবল মিহির। শশীকে নিহারের পাশে বসানো হলো। মেয়েটা লজ্জায় উত্তেজনায় কাঁপছে, সাথে নার্ভাসনেস তো আছেই। সব মিলে রীতিমতো তার হাইপোথার্মিয়া হয়ে যাচ্ছে, এত পরিমাণে কাঁপছে। নিহার বোধহয় টের পেল শশীর উত্তেজনা, মনে মনে হাসল সে, কিন্তু সকলের সামনে কিছু বলল না, তাকিয়ে রইল পাশে থাকা হবু বউয়ের দিকে। জাকিয়ার কথা অনুযায়ী নিহার শশীর আঙ্গুলে আংটি পরানোর জন্য হাতটা তুলে নিল, কিন্তু অতিরিক্ত পরিমাণে মেয়েটা কাঁপছে বুঝে শশীর হাতটা শক্ত হাতে শক্ত করে ধরল আশ্বাস দিতে। মৃদু ফিসফিস করে বলল,
শশী, নিজেকে সামলাও, আমি আছি তো।
শশী একটু শান্ত হলো এই কথাটুকুতে, হাসলো নিহার তা বুঝে। এরপর আংটি পরিয়ে দিল নিহার। হানিফ সাহেবও নিহারের জন্য আংটি বানিয়েছেন, সেটা শশী পরিয়ে দিল। মেয়েটার চোখ ছলছল করছে আনন্দে উত্তেজনায়। নিহার তা দেখে মুচকি হাসলো, চোখের ভাষায় সব বুঝিয়ে দিল। আজ থেকে সে তার নামে করা, এখন শুধু তিন কবুল বলে ঘরে তোলা বাকি। তার ইচড়ে পাকাকে তার নামে নামকরণ করে ফেলেছে। শশীর কি যেন হলো, নিহারের দিকে তাকিয়ে থাকতে থাকতে নিজেকে ধরে রাখার চেষ্টা করেও পারল না, কেঁদে দিল শব্দ করে। সকলে হতভম্ব হয়ে গেল। কুয়াশারা তড়িঘড়ি করে শশীর কাছে এসে থামানোর চেষ্টা করলো, কিন্তু মেয়েটার কান্নার জোর বাড়ল বই কমল না। নিহার এবার না পেরে হানিফ সাহেবের উদ্দেশ্য করে বলল,
খালু, শশীর সাথে আমি একটু একা কথা বলতে পারবো?
এরপর মায়ের উদ্দেশ্যে বলল,
আম্মু,
জাকিয়ার দিকে তাকিয়ে বলল,
বড় আম্মু,
বড়রা বুঝলো মেয়েটাকে থামাতে এখন নিহারই পারবে। তারা শশীর কান্নার কারণটা বুঝেছে, এও বুঝলো এদের একটু একা কথা বলতে দেওয়াও উচিত, নিজেদের আনন্দটাকে একটু নিজেদের মতো উপভোগ করুক ভেবে জাকিয়া জিনিয়ার দিকে তাকালেন, এরপর জাকির মালিথার দিকে তাকালেন। দুজনাই সম্মতি দিলেন। জাকিয়া মুচকি হেসে বললেন,
যা থামিয়ে আন।
নিহার মুচকি হাসল। শশীর হাত শক্ত করে ধরে সেখান থেকে উঠে চলে এলো শশীর ঘরে। সকলে মুচকি হাসল। ছেলে মেয়েগুলো সব হয়েছে পাগল। শশীর ঘরে এসে দরজা ভিড়িয়ে দিল। এরপর বিছানায় শশীকে বসিয়ে দিল, নিজেও পাশে বসলো। কান্না করেই যাচ্ছে ফুপিয়ে। তা দেখলো কিছুক্ষণ নিহার, দেখলো আর মিটমিট করে হাসলো। দুহাতে চোখ মুছিয়ে দিয়ে বলল,
আমার ইস্টে পাকাটা তো দেখি হাই লেভেলের ইস্টে পাকা। এভাবে আমার সাথে সময় কাটানোর জন্য কাঁদলে নাকি কোনো ড্রামা সিরিয়ালে দেখেছো এমনটা?
শশী এবার নিহারকে জাপটে জড়িয়ে ধরল, আবারও কেঁদে দিল। নিহার নিঃশব্দে হাসল। সত্যি ইচড়ে পাকা মেয়েটা ছোট হলেও অনুভূতিগুলো ছোট না, মেয়েটা ছোট হলেও অনুভূতিগুলো ছোট না, সব বুঝে, পাক না একটা। ভেবে আবারও ঠোঁটে হাসি ফুটালো। সেও মেয়েটাকে আলতো হাতে আগলে নিল। শশী বলল,
আমার বিশ্বাসই হচ্ছে না এসব। সত্যি সত্যি আমি আপনাকে পেতে চলেছি। আপনার বউ হব আমি, আমার স্বপ্ন পূরণ হবে।
কতটা পাগল ভাবা যায়। নিহার হেসে বলল,
হ্যাঁ রে পাগলি, তুই আমার হতে চলেছিস, আমার বউ হতে চলেছিস। তুই আমার নামে লিখিত। এখন শুধু তিন কবুল বলা বাকি।
শশী আবার কেঁদে দিল নিহারের কথা শুনে। শক্ত হাতে গলা জড়িয়ে ধরে রাখলো, বলল,
আমাদের সম্পর্কের নামকরণ হলো আজ তুই আমার হবু বউ। এখন থেকে কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবে আমি তোমার হবু স্বামী। বুঝেছ ইস্ত্রা পাকা মেয়ে?
কথাগুলো বলতে বলতে নিহার শশীকে তুলল, এরপর চোখ মুছিয়ে দিল, কপালে চুমু খেল, নাকে নাক ঘষে বলল,
কি অপূর্ব মায়াবিনী লাগছে আমার না হওয়া বউটাকে। আর কেঁদে সব নষ্ট করে দিলে।
লজ্জা পেল শশী, হাসল। নিহার বলল।
আর কেঁদো না মেয়ে, খুব জলদি 2টা বছর কেটে যাবে। ইনশাল্লাহ 2 বছর পর আমার ঘরে বউ করে নিয়ে যাব।
শশী কোনো উত্তর করল না, শুধু আনন্দে আটখানা হলো। মুচকি হাসলো, মাথা নুইয়ে রাখলো। নিহার অপলক অনিমেষ অবলোকন করলো তার ইচড়ে পাকাটাকে। শক্ত করে হাতের ফাঁকে হাত গলিয়ে দিয়ে উঠে আবারও ডাইনিং রুমে চলে গেল। সকলে খাওয়া দাওয়ার পাট চুকালো। তখন 4টা বেজে পার। খাওয়া দাওয়া করে সকলে বিশ্রাম নিল টুকটাক গল্প করার মাধ্যমে। বেলা গোধূলি লগ্নে সূর্য ডুবে ধরণী লালাভ রং ধারণ করেছে। কিছুক্ষণ পরে সন্ধ্যা নামবে। গ্রামে এই সময়টা অসম্ভব মিষ্টি হয় দেখতে, তেমনি আজও মিষ্টি লাগছে। শিশিররা সকলে ছাদে সেসবই উপভোগ করছে। তারা আশেপাশে ঘুরতে যাবার প্ল্যান করেছিল আজ, কিন্তু ক্লান্ত লাগছে বলে কাল যাবে ঠিক করেছে। এই গোধূলি বেলাটা ছাদে কাটাচ্ছে সকলে। শশীর ভাবিও যোগ দিয়েছে আজ। তুহিন সৌরজের সাথে গেছে হাঁটতে। একপাশে মেয়েরা, একপাশে ছেলেরা আড্ডা দিচ্ছে। দাঁড়িয়েই আছে কেউ কেউ চেয়ারে বসা তো কেউ রেলিং এর উপর বসা। এমনই সময়ে শিশিরের আড্ডার মাঝে নিহার পাশ থেকে শিশিরের কাঁধের উপর হাত দিয়ে ডাকলো।
শিশির,
শিশির উত্তরে তাকালে সে বলল।
ভালোবাসতে পেরেছিস?
শিশির কিছুক্ষণ তাকিয়ে থেকে বোঝার চেষ্টা করলো। রিজভি শান্ত, মিহির হিম তাকিয়ে আছে, ওদের কথোপকথন শুনছে। শিশির বুঝলো সময় নিয়ে মুচকি হাসলো। শিশির বুঝালো সময় নিয়ে মুচকি হাসলো বুঝতে পেরে। তার পরিবার যে তাদের দুজনকে নিয়ে চিন্তা করে সেটা ভালোই বুঝতে পারে। শিশির মুচকি হেসে মাথা উপর নিচে করলো বলে নিহারকে জড়িয়ে ধরল। নিহার আনন্দ পেল খুব, ভাইকে আগলে ধরল। তাদের বিশ্বাস ছিল এরা পারবে মানিয়ে নিতে। সময় নিয়ে ঠিকই মানিয়ে নিয়ে ভালোবাসতে পেরেছে, তাও এত জলদি। নিহার বলল।
এত জলদি কিভাবে? বিশ্বাসই হচ্ছে না আমার।
শিশির ছেড়ে দিয়ে বলল।
ভালোবাসার জন্য অনেক কারণ দিয়েছে তোর বোন, বউ হিসেবে খারাপ না।
নিহার মুচকি হাসলো, বলল।
বলেছিলাম না?
ওর প্রতি আমার নমনীয়তা ছিল না, যার জন্য ওর উগ্র স্বভাব আমার কাছে আটকে ছিল। তবে এখনো অভ্যাস রয়ে গেছে। সেদিনও মেরেছে জানিস?
নিহার সহ রিজভিরাও হেসে দিল। নিহার বলল।
ওর মনের মানুষ হতে পেরেছিস?
হ্যাঁ পেরেছি। তোর বোন সবটাতেই ফার্স্ট, বুঝলি? ভালো সে আগে এসেছে, আমি লেট করেছি।
প্রশান্তিময় হাসল, বলল।
সুখী থাকবি সবসময়। বোন দিয়েছি, যত্ন করবি, আমাদের একমাত্র আদরও।
শিশির ভাইকে আবারও জড়িয়ে ধরে বলল।
জীবন সুন্দর ভাই, জীবনের রং সুন্দর। পরিবার কখনো খারাপ চায় না ভাই, আর আমাদের পরিবার তো আরোই না।
নিহার আগলে ধরে বলল।
Our family is the best family in the world.
সকলে হাসল। হিম বলল।
পার্মানেন্টলি তাহলে দুলাভাই হয়ে গেছে তো, এখন ডাকতে পারবো দুলাভাই বলে?
শিশির হিমকে ভোগল দাবা করে মেকি রাগ নিয়ে বলল।
শালা বাবু বেশি বেঁকেছিস, নাকানি চুবানি সকলকে ভালোই দিতে পারিস।
সকলে হেসে ফেলল। Himu দাঁত বের করে হাসল।
সন্ধ্যা শেষ হয়ে বেশ অনেকটাই রাত হয়ে গেছে। রাতের খাবার খাওয়া দাওয়ার পার সবাই শেষ হয়েছে। সন্ধ্যা শেষ হয়ে বেশ অনেকটাই রাত হয়ে গেছে। রাতের খাবার দাওয়ার পার্ট সবই শেষ হয়েছে। এখানে কারোরই তেমন কাজ নেই এক বসে থাকা ছাড়া আর গল্প করা ছাড়া। তো সকলের এখন ব্যস্ততাও নেই, তাই গল্প করছে। এরই মাঝে ৯টার দিকে কারেন্ট চলে গেল। অতিরিক্ত গরম, তার উপর কারেন্ট গেলে কি আর ঘরে থাকা যায়, তাই কেউ আর ঘরে থাকলো না। উঠান সহ ছাদে চলে গেল। ছোটরাই ছাদে এসেছে। রিজভি স্মৃতিকে নিয়ে দূরে একপাশে টেনে এনেছে। এই পর্যন্ত এখানে এসে বেচারি রিজভি তার প্রেয়সীটার সাথে একা কথা বলার সুযোগই পাচ্ছে না। সকলে ওদের কথা জানে, তাই কেউ সেসব নিয়ে ঘাটাঘাটি করলো না। অন্যরা অন্যদিকে আড্ডাতে মগ্ন। এদিকে স্মৃতি রিজভি প্রেম করতে মগ্ন।
এটা কি হলো?
কি হলো?
স্মৃতির কথার গাছাড়া জবাব রিজভির। স্মৃতি ভ্রুকুচকে চেয়ে রইল। এ যে পাক্কা শিশিরের মতো স্বভাব, সেটা বুঝে গেছে এতদিনে। বলল,
সকলের মাঝ থেকে টেনে আনলেন, কি ভাবলো ওরা?
কি ভাববে? আমি আমার রসমালাইকে এনেছি, এতে কে কি ভাববে?
স্মৃতি জমে গেল। এই একটা ডাক সে প্রথম দিন শুনেছিল যেদিন রিজভি ওকে প্রেম নিবেদন করেছিল। এখনো মনে পড়লে হাসি আসে। স্মৃতির সাথে লজ্জা তো আছে। শিশির কুয়াশার বিয়ের রাতে ছাদে ডেকেছিল রিজভি। সেখানে গেলে রিজভি অকপটে বলে দিয়েছিল।
এই রসমালাই, শোনো, তোমাকে আমার ভালো লাগে, ভালোবাসতে চাই তোমাকে। এটা সুযোগ করে দাও। এত জলদি নিতে হবে না, আগে নিজের মনের ঘরে আমার জন্য জায়গা করো, এরপর সুযোগ দাও। আমি অপেক্ষা করবো প্রবেশ করার জন্য, কিন্তু জায়গা তোমার করতেই হবে। বারণ মানা কোনোটাই শুনবো না।
স্মৃতি যদিও পছন্দ করার কথা শুনেছিল, কিন্তু সেদিন এমন কথা শুনে সে লজ্জায় মরিমরি হয়েছিল। মেয়েটা শান্ত প্রকৃতির, কুয়াশার মতো দুরন্তপনা নেই। স্মৃতি সেদিন সবটা জানিয়েছিল রিজভিকে। কুয়াশার ক্রাশ খাওয়া থেকে শিশিরের সব কথা বলেছিল। সব শুনে রিজভি দমফাটা হাসিতে মত্ত হয়েছিল। এরপর স্মৃতি সময় চেয়েছিল। সময় রিজভি দিয়েছিল, কিন্তু খুব বেশি অপেক্ষা করতে হয়নি রিজভির। ওদের রিলেশনে আসাও প্রায় ১.৫ মাস হয়ে এসেছে। স্মৃতি বলল।
হুম, আপনার তো শুধু এক ডায়লগ, আমার রসমালাই কবে না সুগার হয়ে যায় আপনার।
রিজভি শুনে জোরে জোরে হেসে দিল, বলল,
তুমি এটা বলে? এমনটা শিশিরও বলেছিল।
একটু থেমে স্মৃতিকে কাছে টেনে নিল। কেঁপে উঠল স্মৃতি। এই পর্যন্ত রিজভি তার হাতটাও ধরেনি, শুধু বাইকে উঠলে যতটুকু কাছে যাওয়া যাই হয়। রিজভি স্মৃতির কোমরে হাত রাখলো, আর একটু টেনে নিল, যেটাতে স্মৃতি আরো জমে গেল। ভাঙা ভাঙা কণ্ঠে বলল,
কি করছেন?
সুগার হবে না আমার, কারণ এখনো রসমালাই টেস্টই করে দেখিনি আমি। রসমালাই খেলে তো সুগার হবে আমার।
স্মৃতি আরো বরফ হয়ে গেল। রিজভির এমন লাগাম ছাড়া কথা শুনে নিজের কথায় নিজেই ফেসে গেল। মাঝে মাঝে এমন লাগাম ছাড়া কথা ফোনে বলে রিজভি। রিজভি স্মৃতির অবস্থা টের পেয়ে মুচকি মুচকি হাসছে ঠোঁট টিপে। আবছা আলোয় দুজন দুজনের অনেক কাছাকাছি। স্মৃতি নজর ঝুঁকিয়ে রেখেছে, দুই হাত রিজভির বুকে। সে আবারও বলল,
তবে বিয়ের পর হলেও হতে পারে সুগার।
শেষ শব্দটা টেনে বলল সে। তা শুনে আরো নুইয়ে গেল স্মৃতি। রিজভি মিটিমিটি করে হাসছে। সে আগের ন্যায় আবারও বলল,
তবে এখন টেস্ট করে দেখলে কি সমস্যা হবে নাকি? হ্যাঁ, নাকি একটু ছুঁয়ে দেখবো?
স্মৃতির কথায় মর্মার্থ ধরে ফেলেছে, আর সেটা বুঝে নুয়ে গেল আরো। কেঁপে উঠল সর্বশরীর। স্মৃতি কিছু বলতে যাবে, রিজভি আবারও বলল।
তুমি যেটা বলবে সেটাই করব। বলো কোনটা করব, টেস্ট করব নাকি ছুঁয়ে দেখবো?
স্মৃতি এবার হতভম্ব হয়ে তড়িঘড়ি করে বলে উঠল।
না, এখন কিছুই করতে হবে না। ছাড়েন, কি লাগাম ছাড়া সব কথাবার্তা বলেন আপনি।
রিজভি ফিসফিস করে হেসে ফেলল। তার আর রসমালাই সত্যি রসমালাই, মন চায় টুপ করে ধরে গিলে খেয়ে ফেলতে। সে এবার দুষ্টুমি করে বলল।
কিন্তু আমি তো যে কোনো একটা কিছু করবোই, টেস্ট না করে ছুঁয়ে তো দেখবোই আমার স্বাদের রসমালাই।
বলে স্মৃতির কপালে ঠোঁট ছুঁয়ে চুমু আঁকলো। আবার কেঁপে উঠল স্মৃতি, তবে মনে আনন্দ অনুভূতির সঞ্চার ঘটল। লজ্জাময় হাসি ফুটল ঠোঁটে। রিজভির বুকের উপরে শার্টটা মুঠো পাকিয়ে ধরল। রিজভি চুমু দিয়ে তাকালো তার রসমালাইয়ের দিকে। লজ্জায় নুয়ে পড়েছে একেবারে। হাসলো রিজভি। মেয়েটা অতিরিক্ত লজ্জাবতী, নরম সরম। স্মৃতি আবার নিচ থেকে রিজভির বুকে মাথা রাখলো, পিঠে হাত রাখলো, আলতো হাতে জড়িয়ে ধরল। রিজভি বুঝে খুশি হলো। সেও স্মৃতিকে আরেকটুখানি আগলে নিল। রাত প্রায় 11টা, কারেন্ট চলে এসেছে। নিহার জানালো নিচে যাবে, ক্লান্ত লাগছে শুবে সে। কথা শুনে শিশির কুয়াশার দিকে তাকালো। কুয়াশা ভেঙচি কাটলো। সে নিচে যেতে প্রস্তুত। বলল,
ভাই আমার ঘুম লাগছে, আমি গেলাম, তোমরা থাকো।
বলে যেই হাঁটা ধরবে অমনি শিশির খপ করে হাত পেরে ধরে, শক্ত করে ধরেছে। মনে হচ্ছে হাতটা আজ ভেঙে দিবে। কুয়াশা ব্যথা পেল। শিশিরের দিকে তাকালো সে কটমট নজরে। বলল,
এই বুনল, এভাবে হাত ভাঙতে চাইছো কেন আমার? ছাড়ো।
এদিকে সবই দেখলো সকলে, বুঝলো, হেসে ফেললো সব। লজ্জায় মরে যেতে ইচ্ছা করছে কুয়াশার। এই বুনো উল্টার না হয় হায়া লজ্জা কিছুই নেই, কিন্তু তাই বলে কি তারও নেই? বৃষ্টি বলল।
কুসু, তোমার বউ পাগল, বরমশায় ঘুম হবে না তোমার।